তো বন্ধুরা চলুন আমরা দেখে আসি দুই হাজার পঁচিশ সালে এসে সিপিএ গ্রিপে কীভাবে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং নতুন কোন আপডেটগুলো এসেছে এখানে। তো প্রথমে আমরা CPAGrip ওয়েবসাইটটাতে চলে আসবো। তো আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনারা সেখানেই পেয়ে যাবেন। তো ওই আমি এখন দেখতেই পাচ্ছেন সিপিএ গ্রিপের হোম স্ক্রিনে রয়েছি। তো এই হোম স্ক্রিন থেকে আমরা নতুন যারা রয়েছি তারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য লেখা আছে রেজিস্টার। ওকে, তো রেজিস্টার করে আপনি কিন্তু আগের মতো সিস্টেমে আপনি রেজিস্টার করতে পারবেন। তো নতুনভাবে এখানে আমাদের আর কিছুই নাই। তারপরও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে করে আপনি এখানে রেজিস্টার করবেন। তারপরে আমি এখানে নতুন কী কী আছে সেই জিনিসগুলো আপনাকে একটু যে ধরিয়ে ধরিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা আগে একটা সিপিএ গ্রিপে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বা পূর্বে থেকে যাদের একটা সিপিএ গ্রিপে অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু এই অ্যাকাউন্ট ক্রিয়েটের এই চ্যাপ্টারটা কিন্তু আপনাদের দেখতে হবে না। আপনারা এই চ্যাপ্টারটাকে স্কিপ করে পরবর্তী নেক্সট চ্যাপ্টারে আপনি চলে যান, যেখানে আমি এটার আপডেট সম্পর্কে বলবো। ওকে, সো আশা করি আপনারা যারা নতুন তারা এই চ্যাপ্টারটাকে খুব ভালোভাবে দেখবেন এবং যারা পুরনো আগে যারা CPAGrip অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছেন তারা এই চ্যাপ্টারটাকে একটু স্কিপ করবেন। ওকে, তো প্রথমেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা সাইন আপ ফর্ম রয়েছে, যেই ফর্মটাতে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, লেখা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টার ইন্ডিকেটেস রিকোয়ার্ড ফিল। বলছে এখানে স্টার ইন্ডিকেট যেই ফাইল ফিলগুলো আছে এগুলো হচ্ছে রিকোয়ার্ড, যেগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। ওকে, আর যেগুলো স্টার সাইনটা নেই সেগুলো আমাদের না দিলেও চলবে, সেগুলো হচ্ছে অপশনাল। তাহলে আমরা দেখতে পাচ্ছি নামের পরে একটা স্টার সাইন রয়েছে লাল কালারের, যেটা আমাকে অবশ্যই ফিল করতে হবে। সো প্রথমে আমাকে নাম দিতে হবে। তবে আপনি একটা জিনিস ফলো রাখবেন, আমরা যখন একটা সিপিএ নেটওয়ার্ক অথবা আমরা যে কোনো একটা নেটওয়ার্কে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করি সেখানে অবশ্যই আমার উচিত কি একটা আইডি কার্ড দেখে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল নেম ব্যবহার করা, যাতে আমার অ্যাকাউন্টে পরবর্তী সময়ে কোনো রকম কোনো প্রবলেম না হয়, যাতে কোনো সময় আমার পেমেন্টটা আটকে না যায়। তবে এই ক্ষেত্রে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু পঁচিশ সালে এসে এবং এই নতুন বছরে আমাদের অনেক কিছু আপডেট হয়েছে, যে কারণে আমাকে এটা মাথায় রাখতে হবে আমি এখানে যেই নামটা দেব, আমি যেই নামে অ্যাকাউন্টটা খুলতেছি ওই ব্যক্তির নামে কোনো আইডি কার্ড, পাসপোর্ট বা অন্য কোনো ইনফরমেশন আছে কি না। কারণ আপনি যখন এখানে পেমেন্ট মেথড ব্যবহার করবেন সেই পেমেন্ট মেথড খুলতে গেলে আপনাকে কিন্তু পাসপোর্টও লাগতে পারে, আপনাকে আইডি কার্ডও লাগতে পারে। সো আপনার নিজের যাদের আইডি কার্ড না আছে বা স্মার্ট কার্ড না আছে তারা ট্রাই করবেন বাসার অন্য কারোর স্মার্ট কার্ড বা আইডি কার্ড আছে কি না সেটা ফলো করতে। যার আছে আপনি তার নামে অ্যাকাউন্টটা খুলবেন, যাতে আপনি তার নাম দিয়ে আবার অ্যাকাউন্টের পেমেন্টটা ভেরিফাই করতে পারেন। ওকে, তো তাহলে আমরা এখানে একটা নাম ইউজ করি প্রথমে। তো আমি এখানে একটা নাম দিচ্ছি, যেটা হতে পারে এরকম একটা নাম দিলাম এমডি, আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে রাকিব। ওকে, রাকিব দিলাম। আপনি আপনার নিজের নামটা ইউজ করবেন আইডি কার্ড দেখে যেভাবে করে দেওয়া আছে সেম একই রকমভাবে। এবার আমাদের কোম্পানি নেম। তো আমি একটু আগে যে জিনিসটা বলেছি স্টার ইন্ডিকেটেড, হ্যাঁ star indicated required field, star দেওয়া যেগুলো আছে সেগুলো রিকোয়ার্ড ফিল, সেগুলো আমরা পূরণ করব, যেগুলো স্টার নেই সেগুলো আমরা না দিলেও চলবে। ওকে, তাহলে এখানে কোম্পানি ওয়েবসাইট দুইটাতে স্টার সাইন নেই, সুতরাং এই দুটো আমরা দেবো না, দুটোকে আমরা ফাঁকা রেখে দিলাম। এবার আমাদের আছে স্ট্রিট অ্যাড্রেস, মানে আপনার বাড়ির ঠিকানা। সো আপনি আপনার নিজের অ্যাড্রেসটা জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিচ্ছি। তবে আপনি অ্যাড্রেসটা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক হতে হবে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট আইডি কার্ডের সাথে ম্যাচ আছে কিনা। তবে আপনারা অনেকেই ভুল করে থাকেন, আইডি কার্ডে যেভাবে আছে সেম সেম উঠিয়ে দেন, যেখানে যেমন রাস্তা বাড়ি এরকম দেওয়া আছে, তারপরে ডাকঘর, আপনি সেটাই তুলে দেন। সেভাবে কিন্তু তুলবেন না, আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটুকু দিবেন, রাস্তা বাড়ি এই কথাটুকু উল্লেখ করতে হবে না, ঠিক আছে? যদি কেউ না পারেন তাহলে আমাকে কমেন্টস করবেন যে আপনি আপনার অ্যাড্রেসটা কীভাবে করে লিখবেন, সেটা লিখতে আপনি কনফিউশনে পড়ে গেছেন, আমি আপনাকে আপনার অ্যাড্রেসটা কীভাবে করে লিখবেন সেটা আমি আপনাকে কমেন্টে উত্তর করে বলে দেবো। ওকে, এখন এখানে সিটি, সিটির পরে আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সিটিটা অনেক সময় আমাদের জেলা হয়, অনেক সময় আমাদের বিভাগ হয়। কোন ক্ষেত্রে জেলা হয় আর কোন ক্ষেত্রে বিভাগ হয় সেটা যদি আমরা একটু আপনাদেরকে বুঝিয়ে দিতে আমি চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিটি, নিচে আছে আবার স্টেট অ্যান্ড রিজিয়ন, ঠিক আছে? যদি আপনি দেখেন আপনার সিটির পরে সরাসরিভাবে জিপ কোড চলে আসছে, তাহলে আপনি মনে করবেন আপনার সিট আপনার সিটিটা হচ্ছে আপনার জেলা, আপনি এখানে আপনার জেলাটা ব্যবহার করবেন। কারণ স্টেটের আমাদের যে পোস্টাল কোড, পোস্টাল কোডের আগে সবসময় আমাদের জেলার নাম হয়। ওকে, যদি আমাদের সিটিটা যদি প্রথমে থাকে আর নিচে যদি আমাদের জিপ কোড থাকে বা পোস্টাল কোড থাকে, তাহলে আমরা মনে করবো আমাদের সিটির জায়গায় আমরা আমাদের জেলাটা বসাবো। আর যদি আমরা দেখি আমাদের সিটির পরে একটা স্টেট নামের একটা ফিল্ড আছে, স্টেটের পরে তারপরে জিপ কোড আছে, তাহলে আমরা মনে করবো আমাদের সিটিটা হচ্ছে বিভাগ, নিচে হচ্ছে আমাদের জেলা, তারপর হচ্ছে আমাদের জিপ কোড। ওকে, এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন, কারণ আমরা বেশিরভাগ সময় সিটি নিয়ে আমাদের ঝামেলা হয়, আমরা সিটি কী দেবো আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু আপনারা গুলিয়ে ফেলেন, যে কারণে আমি আপনাদেরকে আজকে একদম সুন্দর করে বুঝিয়ে দিলাম। তো সিটি আমি এখানে দেবো ঢাকা অবশ্যই, যেহেতু আমাদের নিচে এখানে স্টেট আছে। যদি স্টেট না থাকতো, যদি এখানে সিটির পরে যদি জিপ কোড থাকতো সরাসরি, তাহলে আমি কিন্তু এখানে দিতাম আমার নিজের জেলাটা। ওকে, এবার আমাদের আছে স্টেট, স্টেট মানে হচ্ছে আমার জেলা, সো আমি এখানে আমার জেলাটা দেবো, তো আমি এখানে আমার জেলাটা দিচ্ছি। ওকে, এবার আপনার এখানে জিপ কোড বা পোস্টাল কোড, সো আপনি আপনার নিজের জিপ কোড বা পোস্টাল কোড কোনটা আছে আপনি সেটা দেবেন। যদি আপনি সেটা না জানেন, যে আপনার হয়তো বা জানা নাই, আপনি আপনার বাসার বা অন্য যে কোনো একজন আইডি কার্ডটা ধরবেন, আইডি কার্ডটা ধরে পিছনের দিকটা দেখবেন যেখানে অ্যাড্রেসটা লেখা আছে, সেখানে দেখবেন চার সংখ্যার একটা কোড আছে, যেই সংখ্যাটা লেখা আছে চার সংখ্যায় ওটি আপনার জিপ কোড। ওকে, তো এখানে আমি আমার জিপ কোডটা দিয়ে দিচ্ছি। তো এই যে চার সংখ্যার জিপ কোড। এবার হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনার এখানে একটা আপনাকে ফোন নাম্বার ইউজ করতে হবে, যে ফোন নাম্বারটা আপনার পূর্বে কখনো আপনি কোনো সিপি গ্রিফ নেটওয়ার্কে আপনি কখনো ব্যবহার করেন নাই, কিন্তু আপনি অন্য অন্য অনেক অ্যাকাউন্ট খুলেছেন, তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু আপনি সিপিএ গ্রিপে আপনি ফার্স্ট টাইম ব্যবহার করতেছেন, এরকম একটা অ্যাকাউন্ট আপনি এখানে নেবেন। ওকে, তো এখানে আমি একটা অ্যাকাউন্ট ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের এখানে দিতে হবে I am service. এই যে I am service, এটা নিয়ে আমরা অনেকে প্রবলেমে পড়ে যাই। এইটা মূলত আবার কি? I am সার্ভিসটা হচ্ছে এখানে আমাদের স্কাইপ আইডি, ঠিক আছে? আপনারা স্কাইপ আইডি খুলে সেই স্কাইপ আইডির লাইভ অ্যাড্রেসটা এখানে আপনারা ব্যবহার করবেন। এই স্কাইপটা কি? আপনি নতুন একটা ট্যাবে আসবেন, নতুন একটা ট্যাবে এসে লিখবেন Skype, S K Y P E, Skype লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার কাছে স্কাইপ চলে আসবে, অথবা আপনি মোবাইলে প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন স্কাইপ লিখে, এই যে তাহলে আপনি স্কাইপ সফটওয়্যারটা পেয়ে যাবেন। স্কাইপটাকে ওপেন করে এটার মধ্যে জাস্ট আপনি আপনার ইমেল অ্যাড্রেস অথবা আপনার ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
স্কাইপে জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যেমন আমার এখানে একটা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে। তো আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর জাস্ট অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। তো আমি যে আমার অ্যাকাউন্টটাতে চলে যাই, এখানে আমার অ্যাকাউন্ট যেহেতু আছে আমি এখানে চলে যাই। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। স্কাইপ কি? স্কাইপ হচ্ছে মূলত একটা ভিডিও অথবা অডিও কলিং এবং মেসেজিং অ্যাপস। হ্যাঁ, আমরা যেমন ইমোতে যেমন আমরা কথা বলি, হ্যাঁ, এবং আমরা মেসেজিং করি, হোয়াটসঅ্যাপে আমরা যেমন মেসেজিং করি, কথা বলি, স্কাইপটা সেম একটা জিনিস। আপনি এটা দিয়েও কিন্তু ওরকম চাইলে কথা বলতে পারবেন, মেসেজিং করতে পারবেন। ওকে, তো স্কাইপের এই যেখানে লাইভ নামে একটা অপশন আছে দেখতে পাচ্ছেন, এইটা কি হচ্ছে আমি ব্যবহার করব আমার হচ্ছে নিজের এই আইডিটা হিসেবে। এই যে এটাকে আমি কপি করলাম, কপি করে নিলাম, কপি করে আমি একটা নোটপ্যাডে চলে যাব যেটাকে আমি বুঝতে পারি যাতে। তো এই যে এখান থেকে আমি লাইভ লেখা আছে, এইটি হচ্ছে আমার কোড নাম্বার। তো এটি হচ্ছে আমার আইএম সার্ভিস। তো আমি আমার এখন আবার অ্যাফিলিয়েটের ইয়াতে চলে যাই, গ্রিপে। এই যেখানে আমি আইএম নেম, এখানে আমি জাস্ট এটা অ্যাড করে দেবো। এই যে আমি এটা অ্যাড করে দিলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড পার্ট, এটা আমরা ফার্স্ট পার্ট আমরা শেষ করে দিয়েছি, মানে বাম সাইডের পার্ট আমরা শেষ করেছি। এবার আমাদের লাস্ট পার্ট, এখানে হচ্ছে আমাদের ইমেল। আপনাকে এখানে একটা মেল দিতে হবে, যেটা একদম নতুন একটা মেল, যেটা আপনি পূর্বে কখনো CPAGrip ইউজ করেন নাই, কিন্তু অন্য কোনো জায়গায় ইউজ করেছেন, তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু আপনি গ্রিপ ইউজ করেন নাই, সেরকম একটা মেল এখানে দিতে হবে। তো আমি একটা মেলে চলে গেলাম, দেখি এখানে আমার কী কী মেইল আছে, এটার মধ্যে কোনো নতুন মেল আছে কি না। তো আমার মনে হয় এখানে আমার কোনো নতুন মেল নাই, যে কারণে আমি এখানে ব্যবহার করতে পারছি না। সো তো আমাকে এখন একটা মেইল এখানে তাহলে তৈরি করতে হবে, বা আমাকে আমার ফোন থেকে আমার একটা মেইল দেখে দেন এটা আমার ব্যবহার করতে হবে। তো ওকে, আমি এখানে একটা মেইল দিচ্ছি। তো কে আমি এখানে মেইল পেয়ে গেছি, আমি যে মেইলটা দেবো এখানে আমি একটা মেইল দিচ্ছি। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। আপনার এখানে অবশ্যই রিয়েল ইমেল অ্যাড্রেস দিতে হবে, কোনো টেপ মেল টেম্প মেল দিলে কিন্তু কাজ হবে না। এবার হচ্ছে পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক করতে হবে। আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। পাসওয়ার্ডের সাথে যাতে ছোটো হাতের অক্ষর, বড় অক্ষর, তারপর হচ্ছে নাম্বার, সিম্বল, এইগুলো যাতে জড়িত থাকে ওরকম একটা পাসওয়ার্ড আপনি দিবেন, তাহলে সেটা স্ট্রং পাসওয়ার্ড হিসেবে গণ্য হবে। ওকে, তো আমি এখানে দিলাম। এবার লেখা আছে টাইম জোন, আমরা এখানে টাইম জোনটা সেট করতে হবে। আপনি এখানে ঢাকা লিখে সার্চ করবেন। তো এখানে আমরা লিখবো ঢাকা। ঢাকা লিখলে আমাদের কাছে চলে আসবে আস্তানা ঢাকা, এটা আমরা এখানে সেট করব। এবার লেখা আছে where did you hear about us, আপনি আমাদের সম্পর্কে কোথা থেকে জেনেছেন। এখন এই জায়গাটা আমরা কি কিছু দেবো নাকি ফাঁকা রাখবো? আপনি দেখতে পাচ্ছেন আমি যেটা আবার বলে দেই, আমরা বলেছিলাম যে star indicated required field, star indicate করা যেগুলো ওইগুলো আমাদের অবশ্যই পূরণীয়, অবশ্যই আমাদের অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু যেগুলোতে স্টার না আছে সেগুলো আমাদের জন্য অপশনাল। যদি আমার পারি, যদি আমার মন চায় আমি পূরণ করব, যদি আমার ভালো না লাগে আমি পূরণ করব না, সেটা আমাকে বাধ্যতামূলক না। সো আমরা এই where did you hear about us, এটা আপনি যে কোনো কিছু দিতে পারেন, আমার নাম দিতে পারেন, আমার চ্যানেলের নাম দিতে পারেন, গুগল দিতে পারেন, ফেসবুক দিতে পারেন। হ্যাঁ, আপনি আমাদের সম্পর্কে কোথা থেকে জেনেছেন, সো আপনি আমার ভিডিও থেকে জেনেছেন, সো আপনি আমার ইউটিউবটা লিখে দিতে পারেন, অথবা ইউটিউবটা আমার চ্যানেল, আমার চ্যানেলের নামটা আপনি লিখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার হয়ে যায়। ওকে, এবার হচ্ছে আমাদের এখানে দেখেন নিচের দিকে আমাদের তিনটা যে terms and service, terms and condition, এগুলো আমাদের এখানে আছে, যেগুলো আমাদেরকে মেনে নিতে হবে। মেনে নেওয়ার জন্য আমরা কী করবো, এই টার্মস অ্যান্ড কন্ডিশনের আগে দেখবেন বক্স আছে, এই বক্সে টিক দিব। এই যে আমি টিক দিলাম, তিনটা বক্সই আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে রেজিস্টার নাও, এখানে রেজিস্টার নাও এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম।
এবার আমাদের কাছে একটা ক্যাপচা চলে আসছে, গুগল ক্যাপচা। এই ক্যাপচাটা আমাদেরকে ফিল করতে হবে। ক্যাপচাটা ফিল করার জন্য আপনি উপরের দিকে তাকাবেন, এখানে লেখা আছে select all square with motorcycle. So নিচে যে ইমেজগুলো আছে এগুলোর মধ্যে মোটরসাইকেল মোটরসাইকেলটা কোন কোন স্কোয়ারের মধ্যে আছে বা কোন বক্সগুলোর মধ্যে আছে সেই বক্সগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো ওকে, আমি এখান থেকে যেগুলোর মধ্যে মোটরসাইকেলের অংশগুলো পড়ে যাচ্ছে সেগুলোকে আমি সিলেক্ট করব। ঠিক আছে, তো এগুলোকে আমি সিলেক্ট করলাম, এগুলোর মধ্যে মোটরসাইকেলটা আছে। এবার আমি ভেরিফাইতে ক্লিক করব। তো এখানে আমার এটা ভেরিফাই হয়ে গেছে। এবার আমাদের নেক্সটে নিয়ে যাবে। সো সিপি গ্রিপের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কোনো অ্যাপ্রুভাল নিতে হয় না। আর এই সুবিধাটার জন্যই কিন্তু আমরা মূলত সিপি গ্রিপে বেসিক্যালি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি এবং আমরা এখান থেকে কাজগুলো শুরু করে দিই যাতে আমাদের কোনো অ্যাকাউন্ট যাতে যে ভেরিফাই করতে না হয়। কারণ সিপিএতে আসলে আমাদের সবচেয়ে বড় যে প্রবলেম সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন নিয়ে। তো আমরা যখন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অন্যান্য অ্যাকাউন্টে যখন যাব তখন আমরা সিপি গ্রিপে যদি আমরা একটু আর্ন করতে পারি সেই আর্নিংটা দেখিয়ে আমরা বড় বড় নেটওয়ার্কে অ্যাকাউন্ট খুলতে পারবো, যে কারণে আমরা সিপি গ্রিপ থেকেই মূলত কাজ স্টার্ট করি। ওকে, এবার আমরা অ্যাকাউন্টেতে চলে আসছি। সিপি গ্রিপের মোটামুটি সব কিছুই একরকম ছিল, কিন্তু এখানে আপনাদের জন্য একটা ছোট্ট আপডেট আছে। সেটা হচ্ছে এখানে এখন আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে লাইভ চ্যাটে জয়েন করতে পারবেন। আগে পঁচিশ ডলার আর্ন করতে হতো, এখানে লেখা আছে দেখেন new account must earn minimum পঁচিশ dollar to be participate in live chat, এখানে লেখা আছে। কিন্তু আপনি এখানে মনে হয় পাঁচ ডলার আর্ন করতে পারলেই অথবা দু ডলার আর্ন করতে পারলেই আপনি লাইভ চ্যাটে পার্টিসিপেট করতে পারবেন এবং আপনি আপনার সমস্যাগুলো সরাসরি মেসেজ করতে পারবেন। ওকে, এই আপনি চ্যাটে জয়েন করতে পারবেন, জয়েন নাও লেখা আছে, জয়েন নাও যদি ক্লিক করেন আপনি এখানে কিন্তু মেসেজ করতে পারবেন ডিরেক্টলি, যদি আপনি জাস্ট কিছু ডলার আর্ন করেন। যেমন আমি যদি দেখাই হ্যালো লিখে যদি আমি সার্চ করি, তাহলে এবার যদি আমি সেন্ডে ক্লিক করি তাহলে আমার এখানে চলে আসবে। দেখেন মাস্ট রিকোয়ার্ড ওয়ান ডলার, আপনি এক ডলার যদি আপনি আর্ন করতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে লাইভ চ্যাট থেকে আপনি কিন্তু আপনার সমস্যাগুলো সমাধান করাতে পারবেন। এখানে যে জন আছে, জন সিপি নেটওয়ার্কের ম্যানেজার এই জন উইলসন, এই জন উইলসন কিন্তু আপনার এই মেসেজটা কিন্তু সে পড়বে এবং আপনার সমস্যাগুলোর সমাধান সাথে সাথে দিয়ে দিবে। সো এটা একসময় পঁচিশ ডলারে ছিল, কিন্তু বর্তমানে এটা কিন্তু ওয়ান ডলার করা হয়েছে। সো আপনার জন্য একটা সুযোগ, আপনি জাস্ট যদি ওয়ান ডলার এখানে আর্ন করতে পারেন কষ্ট করে, তাহলে কিন্তু আপনি বিশাল রকমের একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে সিপি গ্রিপের নতুন আপডেট। ওকে, আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে এই যেখানে লাস্ট ইন্ডাস্ট্রি নিউজ এইটা, এবং হচ্ছে এখানে টপ পারফর্মিং অফার। এখন আমরা যে সিপি নেটওয়ার্কগুলোতে বর্তমানে কাজ করি, ম্যাক্সিমাম সিটি সিপি নেটওয়ার্কে আমরা জানি না কোন অফারগুলো বর্তমানে ভালো কাজ করতেছে বা এই নেটওয়ার্কের মধ্যে কোন অফারগুলো নিয়ে কাজ করলে আমি ভালো কিছু করতে পারবো, সেটা আমরা জানি না। কিন্তু সিপি গ্রিপে যদি আপনি আসেন তাহলে এখানে দেখতে পাবেন টপ পারফর্মিং অফার লেখা আছে। এগুলোর মধ্যে যেগুলো এখানে যেই অফারগুলো লিস্ট করা আছে, আপনি যদি এই অফারগুলো নিয়ে কাজ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আর্ন করতে পারবেন। ঠিক আছে, কারণ এগুলো নিয়ে বর্তমানে ভালো কাজ হচ্ছে, যেগুলো যে কারণে লেখা আছে টপ পারফর্মিং অফার। এখানে কিন্তু কিছু বাংলাদেশি অফারও কিন্তু রয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন সাতাইশ সেন্ট করে বাংলাদেশি অফারও কিন্তু রয়েছে। আপনি চাইলে বাংলাদেশি অফার নিয়েও কাজ করতে পারেন। ওকে, এইবার আমাদেরকে সিপিএ নেটওয়ার্কটাতে আমাদের যা করতে হবে, আমাদের অ্যাকাউন্টটাকে একটু সেট আপ করতে হয়। তো সেট আপ করার জন্য ফার্স্টে আমরা চলে যাব এখান থেকে আমাদের অ্যাকাউন্ট সেটিংস, এখানে চলে যাব। এখানে চলে গেলে আমরা দেখতে পাবো এখানে আমাদের ইনফরমেশনগুলো। যদি আপনার কোনো ইনফরমেশন এখানে মিসিং থাকে সেই ইনফরমেশনটা আপনি এখানে অ্যাড করে দিবেন, যদি মিসিং না থাকে অ্যাড করে দেওয়ার কোনো দরকার নাই। ওকে, এবার আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রয়েছে এই যেটা সেটিংস আইকন, এখানে আমরা একটা চাপ দেবো। এখানে চাপ দিলে আমরা কিছু জিনিস দেখতে পাচ্ছি। আপনার যদি এখানে কোনো থিমস বা কোনো সাউন্ড টাউন্ড চেঞ্জ করতে হয় সেটা আপনি এখান থেকে করতে পারবেন, না পারলে কোনো দরকার নাই। ওকে, এবার হচ্ছে আমাদের এখান থেকে আমাদের হচ্ছে ট্যাক্স ডকুমেন্ট সাবমিট করা। আমরা যেহেতু এখানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতেছি সেক্ষেত্রে আমাদের কিন্তু ট্যাক্স দিতে হবে ইন্টারন্যাশনাল ইনকামের ক্ষেত্রে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমাদের দিতে হবে না। ওকে, এখন আপনাকে প্রুভ করতে হবে আপনি কি বাংলাদেশি মানুষ নাকি আপনি ইউএসএ পার্সন। এখানে দুইটা সেকশনে ভাগ করা থাকে, একটা হচ্ছে ইউএসএ যারা থাকে তাদের জন্য, আর একটা হচ্ছে যারা আদার্স মানুষগুলো আছে তাদের জন্য। কিন্তু প্রত্যেকটা মানুষকে প্রমাণ করতে হবে সে একজন অন্য কান্ট্রির পার্সন। সেটা করার জন্য আমাদের এখানে ফর্ম সাবমিট করতে হয়। একটা হচ্ছে W eight, file W eight, আর একটা হচ্ছে file W nine. File W এইটটা হচ্ছে ইন্টারন্যাশনাল, যেটা অন্যান্য কান্ট্রি যত আছে সবগুলোর জন্য, আর ফাইল নাইনটা হচ্ছে ইউএস এর জন্য। এটা শুধু সিপি গ্রিপের ক্ষেত্রে না, যে কোনো নেটওয়ার্কের ক্ষেত্রে। ওকে, তাহলে আমরা এখান থেকে যেটা দেবো, আমরা যেহেতু ইউএস এর পার্সন না, আমরা যেহেতু আউটসাইডের পার্সন, সো আমরা দেবো ডব্লিউ এইট ইন্টারন্যাশনাল। এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর আপনার কাছে এখানে একটা যে ট্যাক্স ফর্ম চলে আসবে। এই ট্যাক্স ফর্মটাকে আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ইনফরমেশন দিয়ে পূরণ করতে হবে। যেমন এখানে প্রথমে রয়েছে দুই নম্বর সেকশনটা, দুই নম্বরে আছে আমাদের সিটিজেনশিপ, আপনি কোন কোন দেশ থেকে কাজটা করতেছেন সেই দেশের নামটা দেবেন। তো ওকে, আমি এখানে বাংলাদেশটা দিলাম। এবার লেখা আছে দেখেন mailing address if you different above. যদি আপনার মেলিং অ্যাড্রেসটা যদি উপর থেকে যদি ডিফারেন্ট হয় তাহলে আপনি চার নাম্বারটাকে আপনি পূরণ করবেন। সো আমি চার নাম্বারটা পূরণ করবো না, কারণ আমি এটাকে ডিফারেন্ট করতে চাই না, এটা আমার সেম। সো এটা আপনিও এটাকে এড়িয়ে যাবেন, এই ফিল্ডটা আপনাকে করতে হচ্ছে না। তাহলে আমরা এখান থেকে সরাসরি চলে আসবো ছয় নম্বরে। ছয় নম্বর আছে foreign tax identification number. So এটা আমাদের নাই, যেহেতু আমরা এখানে ট্যাক্স দিচ্ছি না, আমরা এখানে কোনো চেঞ্জ করিনি, সো আমাদের ছয় নাম্বারটাও দিতে হচ্ছে না। এবার হচ্ছে রেফারেন্স নাম্বার CPAGrip, এটা আমাদের অলরেডি দেওয়া আছে। এখানে আছে ডেট অফ বার্থ। এখন এখানে আপনি আপনার নিজের ডেট অফ বার্থটা লিখবেন। প্রথমে দিবেন মাস, যেমন আপনি প্রথমে মাস দেন, তারপর একটা হাইফেন দেন, হ্যাঁ ওই আমি একটা হাইফেন দিলাম, তারপর দিবেন ডে, আপনার যে কত দিন আছে, ধরেন আমি বারো দিলাম, তারপর আবার একটা হাইফেন দিবেন, তারপরে দিবেন ইয়ার। ওকে, তো আমি তারপর দিলেন ইয়ার। ওকে, সরি উনিশ সাতানব্বই, উনিশ সাতানব্বই বা ছিয়ানব্বই। ওকে, এরকম আপনি আপনার ডেটটা দিবেন। ওকে, এবার এখানে লেখা আছে দেখেন I clarify যে আমি একজন গ্র্যাব, এখানে লেখা আছে there by before income tax, I clarify residence with the meaning of the income tax. তো এটাও আমাদের দিতে হচ্ছে না, এটা হচ্ছে আমরা কত পার্সেন্ট এখানে ট্যাক্স খাচ্ছি বা কত পার্সেন্ট আমরা ট্যাক্স দেবো সেইটার ব্যাপারটা। তো এখানে আপনি এটা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো এটাকে আমরা এটাকে আমরা এড়িয়ে যাব।
এটা আমাদের দিতে হবে না। এবার আমাদের পার্ট তিনে চলে আসবো আমরা। পার্ট তিনে এসে লাস্ট এখানে এসে একটা সিগনেচার দেবো। আপনার নিজের নামটা ফুল লিখবেন, যে নামে আপনি অ্যাকাউন্টটা করেছেন সেই নামটা ফুল লিখবেন। ওকে, ফুল লিখবেন। এখানে সেলফ থাকবে। এবার এখান থেকে সেভ করে দিবেন। তো সেভ করে দিলে এটা কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু এটা সাবমিট হয়ে গেছে। সো আমাদের এই কাজটা শেষ। এবার আমাদেরকে যেতে হচ্ছে পেমেন্ট সেটিংসে। এখানে আমাদের একটা দেখবেন একটা যে নোটিশ আছে। তো নোটিশটি আমরা এখান থেকে কী করবো, এই যে পেমেন্ট সেটিংস এখানে জাস্ট একটা চাপ দিব। এখানে চাপ দিয়ে আমাদের এখানে কিছুই করতে হবে না, কারণ এখানে আমরা এখন দিতে পারবো না। আমাদের যখন পঞ্চাশ ডলার আর্ন হবে, যে এখানে পঞ্চাশ ডলার মিনিমাম আর্নিং পেমেন্ট, আপনি যখন পঞ্চাশ ডলার আর্ন করতে পারবেন তখন আপনি পেটা তুলতে পারবেন। তো যখন আপনার পঞ্চাশ ডলার আর্ন হবে তখন আপনি এখানে পেমেন্ট মেথডটা অ্যাড করে দিবেন। এখানে অবশ্যই আমরা ব্যবহার করব যে পেওনিয়ার গ্লোবাল ট্রান্সফার, এটা আমরা ইউজ করবো, অথবা দেখব A C H transfer U S A bank only, অথবা আমরা এটা ব্যবহার করব। ওকে, দুটো একটা ব্যবহার করব, তাহলে আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। সো একটা দিয়ে আপনার যদি গ্লোবাল ব্যাংক ট্রান্সফার থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনার গ্লোবাল ব্যাংক ট্রান্সফার থাকে তাহলে আপনি নিচেটাও ব্যবহার করতে পারবেন। আর উপরে দুটি আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এখানে মাস্টার কার্ডটা বা ভিসা কার্ড নিতে অনেক আজ একশো ডলার ইনকাম করতে হয় আগে। পেপালটা তো আমাদের দেশে নাই, যে কারণে এটা আমরা ব্যবহার করবো না। ওকে, তো এই ছিল আমাদের সিপিএ গ্রিপের ব্যাপারে। তো এরপরে সিপিএ গ্রিপের যেই এখানের যে অপশনগুলো, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তী অন্য একটা ভিডিওতে কথা বলবো। আজকে আমাদের এই পর্যন্তই থাকবে। এবং আপনারা অনেকে জানতে চেয়েছিলেন ভাইয়া পোস্ট ব্যাক লিঙ্ক মূলত কী অথবা পোস্ট ব্যাকটা মূলত কী। এই পোস্ট ব্যাক নিয়ে আমার একটা ভিডিও থাকবে, যাতে আপনারা অ্যাডভার্টাইজিং করার ক্ষেত্রে আপনারা পোস্ট ব্যাকের ব্যাপারটা ক্লিয়ার কাট বুঝতে পারেন সে কারণে। ওকে, তো কি আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা ক্লিয়ার কাট বুঝতে পেরেছেন। তারপর যদি অন্য কোথাও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওতে আপনি কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি আপনার কমেন্টে উত্তর করে আমি আপনাকে আবার উত্তর জানিয়ে দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।